ভবন নির্মাণের সময় রাস্তার জন্য জায়গা রেখে আরও যেটুকু জায়গা ফাঁকা রাখার নিয়ম, সেগুলোর দলিল সরকারের নামে হতে হবে। আজ রাজধানীর এফডিসিতে আয়োজিত ছায়া সংসদ ডিবেট ফর ডেমোক্রেসি অনুষ্ঠানে রাজউক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার রিয়াজুল ইসলাম কথা বলেন। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কমাতে ভবন মালিকের দায়িত্বশীলতা নিয়ে ছায়া সংসদের ডিবেটে অংশ নেয় Saint Joseph Higher Secondary School এবং Shahid Bir Uttam Lieutenant Anwar Girls School and College. বক্তারা ঢাকাকে ভূমিকম্প ঝুঁকিমুক্ত করতে ভবন মালিকদের পাশাপাশি সরকারি তদারকি ও নগর পরিচালনায় সমন্বিত পরিকল্পনার উপর গুরুত্ব দেন।
রাজউক কিন্তু কোনো প্ল্যান তৈরি করে দেয় না, রাজউক প্ল্যান অনুমোদন করে এবং এটা করে বাড়িওয়ালা বা জমিওয়ালা, ডেভেলপার এবং বিশেষজ্ঞরা, তারাই প্ল্যানটা জমা দেয় এবং একটা প্ল্যান অ্যাপ্রুভ হয়। সরকারের দায়িত্বশীলতা আছে। সরকার বলতে আমি রাজউক থেকে শুরু করে প্রত্যেকটা যারা যে অর্গানাইজেশনগুলো আছে সেবামূলক তারা, আর জনগণের এবং ব্যবসায়ীদের তাদেরও দায়িত্ব আছে। পয়সার দিকে তাকাবেন না, আপনাদের দায়িত্বশীলতার দিকে তাকান, আপনাদের নিজেদের দিকে তাকান, যাতে আমরা একটা সুন্দর আবাসন ঢাকা শহরে গড়ে তুলতে পারি।